রাজধানী ঢাকায় আবারও শুরু হয়েছে ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের তাণ্ডব। সোমবার সকাল থেকে মঙ্গলবার গভীর রাত পর্যন্ত রাজধানীর অন্তত নয়টি স্থানে ককটেল বিস্ফোরণ ও চারটি বাসে আগুন দেওয়ার ঘটনায় চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন নগরবাসী। মঙ্গলবার সন্ধ্যায় পুরান ঢাকার সূত্রাপুরে ফায়ার সার্ভিস গেটের সামনে malonch paribahan এর একটি যাত্রীবাহী বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। চালক ও হেলপার খেতে গেলে সুযোগ বুঝে দুষ্কৃতিকারীরা আগুন ধরিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা আতঙ্কে ছুটোছুটি শুরু করলে দ্রুত ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। একই রাতে ধানমন্ডির এগারো এর এ এলাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটে। বিকট শব্দে আশেপাশের মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। এর আগে রাতভর যাত্রাবাড়ি, ভাটারা ও উত্তরা এলাকায় পার্কিং অবস্থায় থাকা তিনটি বাস এবং একটি প্রাইভেট কারে আগুন দেওয়া হয়। সোমবারও ধানমন্ডি, আগারগাঁও, মিরপুর, সায়েন্স ল্যাব সহ বিভিন্ন স্থানে বিস্ফোরণ ও অগ্নিসংযোগে কেঁপে ওঠে রাজধানী। ফায়ার সার্ভিসের তথ্য মতে, আগুন লাগার ঘটনাগুলো পরিকল্পিত নাশকতার অংশ হতে পারে। ইতোমধ্যে ডিএমপি পঞ্চাশ জনকে গ্রেপ্তার করেছে এবং সতেরোটি মামলা দায়ের করা হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে জানান, কার্যক্রম নিষিদ্ধ একটি দল রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করতে সক্রিয় হয়েছে, তবে রাজধানী সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। আগামী তেরো নভেম্বরের রায় ঘোষণাকে কেন্দ্র করে শহর জুড়ে উত্তেজনা বিরাজ করছে। টানা বিস্ফোরণ ও আগুনের ঘটনায় শহরের মানুষ এখন দিশেহারা। কেউ জানে না পরের বিস্ফোরণটা কোথায় ঘটবে।